নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বাঙালির একটা জনপ্রিয় রেসিপি করে দেখাবো, পটলের দোরমা। এই পটলের দোরমাটা নিরামিষ আমিষ দুটোই করা যায়। নিরামিষ করতে গেলে তোমরা পনির বা ছানা দিয়েও করতে পারো, আমিষ করতে গেলে মটনের কিমা বা চিকেনের কিমা দিয়েও করতে পারো, আর মাছ দিয়েও কিন্তু করা যায়, রুই মাছ বা কাতলা মাছ দিয়েও তোমরা করতে পারো। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে তোমাদের করে দেখাবো। তো প্রথমে আমি পটলগুলো কেটে তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হবে। আর তোমরা যদি এই ভিডিওটা আমার ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। আর কোনো নতুন ভিডিও দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর পুরোটুকু ভিডিও দেখো লাস্ট থেকে ফার্স্ট অবধি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পটলটাকে এই যে এইভাবে চেঁচে বটি দিয়ে এটা উপরের যে সবুজ একটা ভাব সেটা আমি ছাড়িয়ে নেব। এটা কিন্তু এইভাবে ছুলে নিলে হবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এই যে এরকমভাবে চেঁচে নেবে তোমরা। আমি একটা পটল কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ভিতরে যে এটা সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এই ভিতরের এই শ্বাসটাকে আমি ফেলে দেব এই চামচি দিয়ে, এই যে এইভাবে। দেখো এরকম করলে কিন্তু বেরিয়ে আসছে। এইভাবে আমি সবগুলো পটল ভিতর থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। এই দেখো পুরোটুকু পরিষ্কার হয়ে গেছে। পটল কাটা হয়ে গেছে, এখন উনানটা আমি জ্বালিয়ে নেব।
নুন হলুদ দিয়ে পটলটাকে মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটাকে মিক্সারে বেটে বা শিলনোড়ায় বেটেও নিতে পারো। তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা সামান্য দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে এখন দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে যে পটলের বিচিগুলো বের করে রেখেছিলাম, একটু দিয়ে দেবো পটলের শাঁস। পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এখন এই পুরটা এর ভিতরে দিয়ে ভরে নেব। এইভাবে সবগুলো পটল মধ্যে পুর ভরে নেব আমি। সবকটা পটলেই পুর ভরা হয়ে গেছে। এখন গ্রেভিটা তৈরি করে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতন নুন। আর দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দেব। দেখো গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি পটলগুলো দিয়ে দেব। হ্যাঁ, গ্রেভিটা ফুটে গেছে, এখন পটলগুলো আমি দিয়ে দেব।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন ঘি দিয়ে আমি নামিয়ে নেব।